বাংলাদেশের জঙ্গিদের নিশানায় শুভেন্দু অধিকারী, রাজ্যকে সতর্কবার্তা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার। আগেও জনগণ প্রোটেকশন দিয়েছে, এখনো তারাই প্রোটেকশন দেবে, এমনই দাবি শুভেন্দুর। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর জঙ্গি হামলা হতে পারে এমনটাই জানিয়ে রাজ্যকে সতর্কবার্তা দিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সূত্রের খবর, চব্বিশ থেকে ছাব্বিশে ডিসেম্বর বিশেষ সতর্কবার্তা নিতে হবে। হামলার ছক কষে ইতিমধ্যেই তিন জঙ্গি ঢুকে পড়েছে বলে সূত্রের খবর। বাংলাদেশি হিন্দুদের উপর অত্যাচার নিয়ে মুখ খুলেছিলেন শুভেন্দু, তারই বদলা স্বরূপ এই জঙ্গি হামলা হতে পারে বলে মনে করা হচ্ছে। রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশকে এই নিয়ে বিশেষ সতর্ক করা হয়েছে। অটল বিহারী বাজপেয়ী জন্ম শতবর্ষ পূর্তি ও তুলসী পূজন দিবস হিসাবে সেবাদান কর্মসূচিতে নন্দীগ্রামের আসরতলাতে আজ উপস্থিত ছিলেন এই বিরোধী দলনেতা। কড়া নিরাপত্তার মধ্যে উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা। হামলার বিষয়ে শুভেন্দু অধিকারী বলেন, তারা তাদের কাজ করছে, আমার কাজ আমি করব। আগে সিপিএম তৃণমূল আক্রমণ করেছে, জনগণ প্রোটেকশন দিয়েছে। এখন জঙ্গিরা আক্রমণ করতে চাইছে, জনগণই প্রোটেকশন দেবে। বাংলায় যে সরকার চলছে সেটা জঙ্গির সরকার। সিপিএফআই এর যে ব্যান সংগঠন রয়েছে, সেই সংগঠনগুলির অনুষ্ঠানে এখানের এমপি এমএলএরা এসে যোগদান করেন।
দত্তপুকুর থেকে ভোররাতে পাকড়াও হয়েছে, বলবেন? পাসপোর্ট জালিয়াতি মামলা।
এটা পাসপোর্ট জালিয়াতি নয়, এর সঙ্গে বড় র্যাকেট আছে। সীমান্ত দিয়ে পার করাচ্ছে, পাসপোর্ট করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, ভোটার এপিক কার্ড করে দিচ্ছে। এটার বড়, শুধু পাসপোর্ট নয়, এর ব্যাপ্তি অনেক বড়। এই কেস এনআইএ এবং ইডি নিয়ে নেওয়া উচিত। ঠিক।
তৃণমূলের বিধায়ক।